আমরা ওই সমস্ত উপদেষ্টাদের বলতে চাই, রাজনীতি যদি করতে হয় দল বানিয়ে রাজনীতি শুরু করেন। এই দেড় দশক যারা ক্ষমতায় ছিল তারা তো ক্ষমতায় দীর্ঘভাবে থাকার জন্য তারা এগুলি ট্যাগ দিয়েছিল যে ওরা পাকিস্তানের দালাল, ওরা রাজাকার। ওদের বক্তব্যই শুরু হতো জামাত শিবির বিএনপি নিয়ে, ওদের বক্তব্যই শেষ হতো জামাত শিবির বিএনপি নিয়ে। বলেন না কেন? তো এরা তো আর এখন দেশে নেই, সব তো পালিয়ে গিয়েছে। গণ অভ্যুত্থানের পক্ষের সরকারে আপনারা আছেন, অথচ আপনাদের গুরুত্বপূর্ণ জায়গা থেকে ঠিক স্বৈরাচারের ভাষায় আপনারা আবারও ওদের মতো কাজটা শুরু করেছেন। আমি গত জমায় আপনাদের সামনে কথা বলছিলাম মুমিন জীবনে পরীক্ষা। আপনি যদি নিজেকে মুমিন দাবি করেন, ইমানদার দাবি করেন, আপনার জীবনে পরীক্ষা আসবে, আর আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করবেই। আমরা গত জমায় আলোচনা করতে গিয়ে অনেক আয়াতের রেফারেন্স দিয়ে কথা শুনছিলাম। আল্লাহ বলছেন ক্বালা নাবলুওয়ান্নাকুম, আর অবশ্যই আল্লাহ আমাদের পরীক্ষা করবে। বিভিন্ন ভাবে আল্লাহ তাআলা আপনাকে আমাকে পরীক্ষা করবে। আপনার আমার প্রত্যেকের টার্গেট থাকবে আল্লাহর পরীক্ষায় যেন আমরা ঈমান নিয়ে উত্তীর্ণ হতে পারি। আল্লাহ যেন ওই রকম যোগ্যতা আমাদের দান করে। তার ওই ধারাবাহিকতা রেখে আমি আপনাদের সামনে সূরা তাওবার 111 নাম্বার আয়াত পড়েছি। কি আছে এই আয়াতের ভেতরে? এখান থেকে আমরা স্বল্প সময় কিছু কথা শুনে আজকের আলোচনা আমরা শেষ করবো ইনশাআল্লাহ। সূরা তাওবা, কোন সূরা জানো? তাওবা, কোরআনুল কারীমের 9 নাম্বার একটি সূরা। আমরা এখান থেকে 111 নাম্বার একটি আয়াত পড়েছি। কি আছে আয়াতের ভিতরে একটু জেনে নেওয়া যাক ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আল্লাহ তাআলা ক্রয় করে নিয়েছেন মুমিনদের কাছ থেকে তাদের জান এবং মাল, বিনিময়ে আল্লাহ দিয়েছেন জান্নাত। তাহলে মুমিনদের কাছ থেকে মুমিনদের জান মাল দুইটাই ক্রয় করে, খরিদ করে কিনে নিয়েছেন যেন কে, আর বিনিময় দিয়েছেন কি বলেন? আয়াতের দিকে খেয়াল করেন। ইন্নাল্লাহ আশতারা, নিশ্চয় আল্লাহ ক্রয় করে নিয়েছে, কিনে নিয়েছে, খরিদ করে নিয়েছে। আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, জান মাল, জান মাল দুইটা খরিদ করে নিয়েছেন কে যেন? কাদের কাছ থেকে? সবার কাছ থেকে না। আল্লাহ যে নিজেই ক্রেতা হিসাবে কিনছেন, সব মানুষের কাছে না, মমিন যারা তাদের কাছ থেকে। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলে, নিশ্চয় আমি মুমিনদের কাছ থেকে কিনে নিয়েছি, খরিদ করে নিয়েছি তাদের জান মাল, বিনিময় আমি আল্লাহ তাদের দিয়েছি জান্নাত। এই আয়াত থেকে এতটুকুন শিক্ষা আসে, মুমিনরা যদি সত্যি সত্যি জান্নাত পেতে চায় তাহলে মুমিনদের জান, মুমিনদের মাল সব উৎসর্গ করা লাগবে তার জন্য যেন আল্লাহ। জান মাল দুইটাই কার? মা জান কার? মাল কার? আবার কিনে নিচ্ছেন কে? এই জন্য জান্নাত যদি আপনি পেতে চান তাহলে আল্লাহর দেয়া জান, আল্লাহর দেয়া মাল আপনাকে কোরবানি করতে হবে কার রাস্তায়? আল্লাহর রাস্তায়। এখন আপনি যদি মনে করেন যে না, ও আমার দরকার নেই, আপনি যত কিছুই করেন, যতক্ষণ পর্যন্ত আপনার জান, আপনার মাল আল্লাহর রাস্তায় আপনি কোরবান করতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি জান্নাতের আশা করতে পারেন না। এরপরে আল্লাহ তাআলা দিলেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, মুমিনরা আমার পথে জিহাদ করবে, সংগ্রাম করবে। কি করবে? ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তারা নিজেরা মরবে, অপরদেরকে মারবে, মরবে এবং মারবে। ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। আল্লাহ বলেন আমার ওয়াদা, আর এগুলি আছে তাওরাত এবং ইনজিলে। সুবহানাল্লাহ। তাহলে মুমিনরা একদিকে মরবে, অপরদিকে মারবে। একদিকে কি মরবে, অপরদিকে মারবে। তাহলে মুমিনদের এই জান, মুমিনরা কখনো কি এর জন্য পরোয়া করতে পারে? এই জন্য মুমিন কখনো মরণকে ভয় পায় না। মরণকে ভয় পায় কারা? বদখোদ, নাফরমান, বেঈমান, কাফের, মুনাফিক, জালিম, স্বৈরাচার যারা। মুমিনরা কখনো মৃত্যুকে ভয় পায় না। ওরা মনে করে মৃত্যু একটা হাদিয়া। মৃত্যু একটা কি? হাদিয়া। এজন্যই তো আমরা মাঝে মাঝে স্লোগান শুনতে পাই, মরলে শহীদ, বাঁচলে কি? মরলে শহীদ, বাঁচলে গাজী। এরপরে আল্লাহ তাআলা বললেন, ওয়াউফা বিআহদিহি মিনাল্লাহ, আমি আল্লাহর চেয়ে ওয়াদা রক্ষাকারী আর কে আছে? উত্তম ওয়াদা রক্ষাকারী কে যেন? আল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলেন, ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াতুম বি। ফাস্তাবশিরু, অতঃপর তোমরা খুশি হও, বিবাইইকুমুল্লাযী বায়াতুম বি, তোমাদের সাথে যে কেনা বেচা হয়েছে, তোমাদের জান এবং মাল আমি আল্লাহ কিনে নিয়েছি আমার জান্নাতের বিনিময়ে। এই যে চুক্তিবদ্ধ তোমাদের সাথে হয়েছে, বিনিময় হয়েছে, এর জন্য তোমরা খুশি হও। কে বলছেন কথাগুলো? ওয়াযালিকা হুয়াল ফাউজুল আযীম। আর আল্লাহ তাআলা বলেন, ওইটা তোমাদের জন্য মহা সাফল্য। এই ছিল আয়াতের বাংলা অর্থ। সার সংক্ষেপে কথা বলি। আল্লাহ যে জান এবং মাল আমাদের দিয়েছে, আমরা সেই জান এবং মাল যেন আল্লাহর রাস্তায় আমরা উৎসর্গ করতে পারি। পারবো তো ইনশাআল্লাহ?